কুপিয়ে হত্যা চেষ্টা, বাড়িঘরে হামলা ভাঙচুর, জমি দখল, পুকুরের মাছ লুটসহ নানা ঘটনায় করেছেন মামলা। এবার সে মামলা করে বিপাকে পড়েছেন পাবনার আটঘরিয়া উপজেলার বাসিন্দা অবসরপ্রাপ্ত এক সরকারি প্রকৌশলী।
আমার বাড়িঘর ভাঙচুর করছে, তারপর পুকুর দখল করছে, পুকুরে মাছ লুট করছে, কলা গাছ কেটে দিছে, কলা বাগান কেটে দিছে। তখন আমি আবার আমার বাড়িঘর এবং পুকুর দখল বিষয়ে আমি একটা কেস করি। সেই কেস উঠানোর জন্য আমাকে হুমকি দিছে। আমি না উঠানোর কারণে আমাকে শুক্রবার নামাজ পড়তে যাই, রাস্তায় আমাকে মারধর করে।
ভুক্তভোগীদের অভিযোগ, ভয়ে ঘর থেকে বের হতে পারছেন না তারা। এ ঘটনায় আদালতে ও থানায় করা হয়েছে মামলাও।
আমরা এটা থানায় অভিযোগ দেই, তখন তারা আমাদেরকে হুমকি দিচ্ছে এবং আমার ছেলে এবং আমাকে এবং আমার হাজব্যান্ডের এখন হাত ভাঙবে এবং আমার ছেলেকে প্রাণে মাইরে ফেলবে, আমাকে অপমান করবে, এই ধরনের তারা হুমকি দিচ্ছে। রাস্তায় বের হতে পারছি না। তা আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই।
এসব অভিযোগ অস্বীকার করেছেন প্রধান অভিযুক্ত মিলন মোল্লা।
আমরা চাচাক মারধর করিও নাই, আমরা জানিও না। চাচাক কি আমি মেরে পারি? উনি তো আমার বাপের আপন চাচাতো ভাই, ওনাকে আমি মেরে পারি? ওটা ওনাকে মারছে, কারা মারছে ওটা আমার জানা নাই। আর যেদিন ওনাকে মারে সেদিন আমি বাড়িতেও ছিলাম না, আমি গেছিলাম পাঁচুরিয়া।
পুলিশ বলেছে, আইন অনুসারেই সব ব্যবস্থা নেওয়া হবে।
এই বিরোধের জের ধরে তারা যে মারামারি সংঘটিত করেছিল তার পরিপ্রেক্ষিতে আমরা একটা নিয়মিত মামলা রুজু করেছি। মামলা রুজু করার পর সে মামলা তদন্ত শেষে অভিযোগপত্র দাখিল করা হয়েছে এবং ওনারা যে ভয়ভীতির কথা বলতেছে এই সংক্রান্তে ওনার ওয়াইফ একটা সাধারণ ডায়েরি করেছে, সেই সাধারণ ডায়েরির উপরেও আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। তাদের এই বিষয়ে আমরা ওই এলাকায় সবসময় আমাদের টহল ব্যবস্থা জোরদার আছে, সবসময় মুভমেন্টে আছে পুলিশ, এবং ওনারা যে সাধারণ ডায়েরি করেছে তার পরিপ্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মামলায় জানা গেছে, বিনিময় দলিলের মাধ্যমে ১৯৯৪ সাল থেকে পরস্পরের জমি ভোগ দখল করে আসছিলেন প্রকৌশলী আলাউদ্দিন মোল্লা ও হিরণ মোল্লা মিলন মোল্লা। কয়েক বছর আগে সেই সম্পত্তি দখলের চেষ্টা করে ব্যর্থ হন অভিযুক্ত মিলন ও হিরণ। তবে গত ৫ আগস্ট পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে প্রকৌশলী আলাউদ্দিন মোল্লার বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেন তারা। এছাড়া আলাউদ্দিনের কাছ থেকে পুকুর লিজ গ্রহণকারীকে উচ্ছেদ করে পুকুর দখল ও মাছ লুট করেন অভিযুক্তরা।